হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে হচ্ছে ব্লগ ভিডিও। তো এখানে হচ্ছে রিক্সা দিয়ে চলে গেলাম দোকানের দিকে। তো দোকানের দিকে যাইতে সময় একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। মরিয়ম লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, আমি ঠিক মতন ভিডিও দিতে পারি নাই অসুস্থতার কারণে, সবাই আমার পাশে থাকবেন। তো আমি বেশি কথা বলতে চাচ্ছি না এখানে, সবাই আমার ভিডিও জুড়ে থাকবেন। যাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন সবার কাছে। তো আজকের ব্লগ ভিডিও আপনাদের মাঝে আশা করি সবার ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক গাড়ি ঘোড়া জাম যাচ্ছিল। তো আপনাদের মাঝে একটা ভিডিও বানিয়ে সুন্দর করে ভিডিওটি বানিয়ে নিলাম। তো বন্ধুরা, এদিকে হচ্ছে আমি হাসপাতালের দিকে যাচ্ছি, সেজন্য একটু ভিডিও আপনাদের মাঝে আপলোড করে দিলাম। আসলে আমি অসুস্থতার কারণে ভিডিও দিতে পারি নাই। তো সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আমি আপনাদেরকে এখন সাপোর্ট করতে পারতেছি না, আপনারা আমার পাশে থাকবেন, আমাকে কেউ ভুলে যাবেন না। তো ভিডিও দিতে পারি না দেখে কি শেয়ার করব, আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও শেয়ার করে নিলাম। তো চারিদিকের সব কিছু সৌন্দর্য আসলে অনেক ভালো লাগছিল দৃশ্যটা, সেজন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। বন্ধুরা, সবাই পাশে থাকবেন। আসলে আমি কথা বলার ভাষাও হারিয়ে ফেলছি, সেজন্যে কথা বলার ইচ্ছা ছিল না, তাও ভয়েস দিয়ে দিলাম আপনাদেরকে। তো আমি জানি আমার প্রিয় ভাই ও বোনেরা আমাকে সবাই মিস করতেছে, আমিও আপনাদেরকে মিস করতেছি। সঠিকভাবে আপনাদেরকে সময় দিতে পারছি না বন্ধুরা। সুস্থ হয়ে গেলে আবারও আগের মতো আপনাদের মাঝে ফিরে আসবো। সবাই সব সময় আমার জন্যই বেশি বেশি করে দোয়া করবেন। আসলে বিকেলের ওয়েদারটা অনেকটাই ভালো ছিল, খুব সুন্দর একটা ওয়েদার ছিল। বিকেলের আবহাওয়া আপনাদের মাঝে তুলে ধরলাম। তো অনেকেই পছন্দ করে আমার ব্লগ ভিডিও, সবাই খোঁজে, সেজন্য ভাবছি গাড়িতে যখন উঠলাম আপনাদের মাঝে একটা সুন্দর একটা ভিডিও উপহার দিলাম। তো আসলে আমার পরিবার আমার পাশে আছে বিধায় আমি এখনও আপনাদের মাঝে আছি। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়ে আমার পাশে আছে, ইনশাল্লাহ থাকবে। তো আমার মেয়ে আমাকে অনেকটাই সাপোর্ট করতেছে।
আসলে খুব সুন্দর রাতের দৃশ্য, সন্ধ্যার দৃশ্যগুলোও তুলে ধরলাম। সব কিছু মিলাই একটা ভিডিও আপনাদের মাঝে দিয়ে দিলাম। সন্ধ্যার সময় অনেক জ্যাম ছিল, গাড়ি ঘোড়ার রাস্তা, আসলে অনেক মানুষ, হাসপাতালের রোটে অনেকটাই মানুষ ছিল সেজন্যে। তো ভিডিওটি বেশি বড় করি নাই, 9 মিনিটের একটা ভিডিও। সবাই ফুল ওয়াচ করে দিবেন। যারা আমার প্রতিদিনের ভিডিও দেখে, যারা আমাকে ভালোবাসে, আমি জানি তারা সব সময় আমার পাশে থাকবে, আমাকে বলবে না। আসলে আপনাদের ভালোবাসা পেয়ে আজকে আমি এতটুকু পর্যন্ত আছি, ইনশাল্লাহ থাকতে চাই আপনাদের পাশে। তো আসলে আমি কথা বলার খুঁজে পাচ্ছি না কিছুই। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবেই আপনাদেরকে তুলে ধরলাম। তো এদিকে হচ্ছে কলা দেখতেছিলাম, সবার জন্য কলা নিয়ে নিলাম এখান থেকে। কলাটা কিন্তু সবুজ টাইপের ছিল, সেজন্য খুব ভালো লাগছিল। এখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে নিলাম বাসার জন্য। তো আসলে সংসারে ছেলে মেয়ে যেহেতু কাছে, তাদের জন্য তো কিছু নিতে হয়। তো এখান থেকে টুকটাক কিছু জিনিসপত্র নিয়ে নিলাম। আসলে অসুস্থতার মাঝেও আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও দিতে উৎসাহিত জাগলো, সেজন্য আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দিলাম। তো কেমন লাগলো? অনেক সুন্দর সুন্দর জিনিস, অনেক কিছু নিলাম বাসার জন্য, নিজের জন্য কিছু নিলাম। আসলে ফলমূল কিছু ছিল না, সেজন্য এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিলাম। তো সব কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে তরমুজ দেখতেছিলাম, তরমুজগুলো আসলে অনেক দাম আর তেমন ভালো ছিল না, সেজন্য তরমুজটা নিয়ে নাই। তো দেখতে দেখতেই চলে যাচ্ছি। তো আমার মেয়েকে বাসার দিকে পাঠিয়ে দিচ্ছি, তো আমি তো চলে যাব হাসপাতালের দিকে, সেজন্যে গাড়িতে উঠাই দিচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটন অল করে দিবেন যাতে ভিডিও ছাড়ার সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। আসলে আমি কথা বলতে পারতেছি না, অনেকটা এক্সাইটেড ছিলাম, সেজন্যে একটু নার্ভাস আছি বন্ধুরা, কথা বলার ভাষা হারিয়ে ফেলছি আসলে।
তো এদিকে হচ্ছে একটা জাম্বুরা দেখলাম, অসুস্থতার মধ্যে জাম্বুরা খেতে খুব ভালো লাগে। তো এখান থেকে 2 পিস আমি জাম্বুরা নিয়ে নিলাম। জাম্বুরা খেলে কিন্তু মুখের রুচিটা ভালো লাগে এবং জাম্বুরা মাখা তো এমনিতেই শরীরের জন্য ভালো। তো এখান থেকে কিছু সবজি বাসার জন্য নিয়ে নিলাম। যদিও এটা অনেক আগেরও ভিডিও ছিল, কিছু সব কিছু মিলাই এখান থেকে শাক সবজি সব কিছুই তুলে ধরছি ভিডিওতে। আসলে বাজারে গেলেই তো সব কিছু নিতে ইচ্ছা করে, সব কিছুই কিনতে ইচ্ছা করে। আমরা মেয়েরা যা দেখি তাই নিয়ে ফেলি। তো আমি বেশি কথা বলবো না, ভিডিওটি এখানেই শেষ করে দিব। আসলে আমি অনেকটাই নার্ভাস ছিলাম, সেজন্যে কথা বলার ভাষা হারিয়ে ফেলছি বন্ধুরা। তো আমাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সুন্দর একটা মন্তব্য রাখবেন, ভুল ত্রুটি হলে তাও জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আর বেশি কথা বলতে চাই না, এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আমি বিদায় নিয়ে নিলাম। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ, বাই।